Sunday breakfast লুচি আর আলুর তরকারি করেছি। আমার তেল গরম হয়ে গেছে, চলো এক এক করে লুচিগুলো ভেজে নিই। তোমরা হয়তো আমার আওয়াজ শুনতে পাচ্ছ কি জানি না, এই ময়দা কিন্তু সৌমিক মেখে দিয়েছে। আর দেখেছো কি সুন্দর ফুলছে, অনেক ময়ান দিয়ে মেখেছে, একদম খাস্তা খাস্তা লুচি বানানো হচ্ছে। তার সঙ্গে আলুর মাখা মাখা তরকারি, সাদা সাদা আলুর তো করিনি, একটু হলুদ দিয়েছি, যেহেতু আমি খাবো। বলে হলুদ ছাড়া খাবার বাচ্চার মায়েদের খেতে নেই, সন্তানের মায়েদের খেতে নেই, আমার মা যেটা বলেছে। আর চিমনি জ্বলছে বলে এত কথা মানে অসুবিধা হচ্ছে, চিমনি না জ্বললে তো ঘর দোর নোংরা হয়ে যাবে বলো। আজকে যেহেতু সানডে, এই যে মাটন এই সৌমিকই ধুয়ে রেখেছে। আর এই যে এক টিফিন বক্স মাছ দেখছো, এই যে এটাও সৌমিক ধুয়ে রেখেছে বাজার থেকে এসে। আমি বারণ করলাম যে ধুতে হবে না, বললো না তাও ধুয়ে দিই। তারপরে ময়দা মেখে দিল, আমি লুচি বানাবো বলে ময়দাটাও মেখে দিল। চলো এটা ফ্রিজে চালান করে দিই। আমি একটু দেবাশিসের সঙ্গে কথা বললাম, ওই দাদার বাড়িতে কাজ করতে এসছে। তা যাই হোক, মাটন রান্নার প্রিপারেশন হবে এখন। এখানে টমেটো, এখানে রসুন, এই আদা এখন ছাড়িয়ে রাখবো। আর এই কড়াতে আমি আলুগুলো ভেজে তুলে রেখে দিলাম। এই পেঁয়াজ রেখেছি, আমি খুব কিন্তু একদম রিচ করি না, হালকার ওপরই রাখি। এক কিলো আড়াইশো না দেড়শো বললো আছে, এটা আমার হয়ে যাবে। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমাদের সৌমিক স্মিতার নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। তা আমি তো রান্না বান্না মানে শুরু করেই দিলাম। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে রবিবার, লুচি তরকারি হবেই। অনেকদিন লুচি তরকারি বাড়ির খাওয়া হয়নি, বাইরে বাইরে খেয়ে খেয়ে মুখটা একদম এলে গেছে। ওই ঘাস ফুস এই কথা হচ্ছিল, ঘাস ফুস, তরমুজ, ফ্রুটস নানা রকম, তারপরে তোমার ওই স্যান্ডউইচ, আরও সব কিছু ওই খেয়ে খেয়ে মুখে আর এই লাগছে না, ওই জন্য লুচি তরকারি করলাম। আজকেও মাটন এনেছে, ভেবেছিলাম হয়তো সৌমিক চিকেন নিয়ে আসবে, তা দেখলাম দেখলাম যে মটন নিয়ে এসছে।
মাংস কষাতে কষাতে এসে একটুখানি বসলাম। এমনিতে ওয়েদার খুবই ভালো, হাওয়া দিচ্ছে, মেঘলা, ঝড় শুনছি তো রাত্রিরের দিকে হবে, আর কালকে সারাদিনই বোধহয় বৃষ্টিই হবে। সে যাই হোক, নিজেরা একটু সতর্ক থাকবো, প্রতি বছরই তো এই জিনিসটা হয়, আর এটা আমাদের এখন হ্যাবিটের মধ্যে পড়ে গেছে। তা যাই হোক, তোমরা যে দেখলে না আমি যে কড়াটাতে মাংস কষাচ্ছিলাম, ওটা ওটাতে আমি রেগুলার রান্না করি না, ওই কড়াটা একটু বড় কড়া, আর কড়ার না অ্যালুমিনিয়ামটা ভীষণই বাজে, ওই জন্য না কেমন কালো দাগ হয়ে গেছে। না হলে আমাদের বাড়িতে যে হাউস হেল্পার রয়েছে মায়াদি, ও কিন্তু খুব একটা নোংরা না, ওর কাজ খুবই পরিষ্কার, কিন্তু এত বাজে অ্যালুমিনিয়ামটা, ভাবছিলাম চেঞ্জ করবো, কড়াটা কিন্তু বেশ ওয়েট, ভালো ভারী, তো চেঞ্জ করেই বা কি করব, থাক যেভাবে আছে চলুক। তা চলো একটুখানি বসি, তারপরে আবার গিয়ে মাংসটা একটু নেড়ে দিয়ে আসবো। আর আরেকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, সৌমিক বাড়িতে যেদিনকে থাকে ছুটির দিনে, মানে এত হেল্প করে, ও না ট্রিপিক্যাল কি বলবো একদম ঘরোয়া মানে সাংসারিক ছেলে, মানে সংসার ছাড়া কিছু বোঝে না, খাওয়া দাওয়া পরিপাটি, রান্না মানে রান্নার জিনিস এনে দেওয়া থেকে শুরু করে মাছ মাংস যে কোনো, আবার চিংড়ি মাছ যদি আনো ও নিজেই বেছে দেয়। আমাকে বারবার এসে বলছে কি গো আমি ময়দাটা মেখে দিই মেখে দিই, বললাম না আমি মেখে নেবো। বলছে দাও না আমি তো বসেই আছি। বললাম তুমি বাজার করে এসছো একটু বসো। ও হবে না, ওকে দিতে হবে, ময়দা মেখে দিল। তারপর ময়দা মাখার পরে বলছে আমি আলু তরকারি করবো, আলু ছাড়াচ্ছি। তুমি তো আলুটা ছাড়াচ্ছ, দাও না আমি মাংসটা মাছটা ধুয়ে দিই। বললাম না রে বাবা তুমি একটু বসো। না দাও না, একটু আমি তো বসেই আছি, কি আর করছি। দাও তাহলে। মানে আমার মা বলে পেয়েছিস একটা কপাল করে। দেখো সবাই তো সবটা পায় না, মিলিয়ে ঝুলিয়ে সব আর কি তৈরি করে নিতে হয়, ও এরকমই করে দেয় ভালো, এই আর কি। চলো অনেক কথাই বলে ফেললাম সংসারের। দেখো ভালো যেমন আছে মন্দও তো আছে, মাঝে মাঝে একটু হঠাৎ করে রেগে যায় রেগে যায়, সে যাই হোক যারা একটু শান্ত না তারা একটু মানে হুটহাট করে রেগেই যায়। আমি সেই বুঝে চললেই হলো, আমি রাগের জিনিস করবো কেন, তাই না বলো? চলো এখন রাখছি, অনেক কথা বলে ফেলেছি তোমাদের সাথে। চলো বন্ধুরা একটুখানি ছাদে যাই, কারণ সৌমিক সকালবেলা ছাদে গিয়ে, ওরে বাবা বাসাটা দে বাবা, ওই নিচটা দিয়ে রাখ, নাহলে দরজা ধড়াম ধড়াম করবে। কোনটাই দিয়ে দে। হুম, সৌমিক এই দেখো সব গাছ মানে টব আর কি শুয়ে দিয়ে গেছে, বলা তো যায় না কোথা দিয়ে কি আসবে, সব টবগুলো ভেঙে একদম চুরচুর হয়ে যাবে। হ্যাঁ না, ওটা ভাঙাই ছিল বাবা। এটাকে শুয়ে দিবি বাবা, এটাকে শুয়ে দে। হ্যাঁ ওই সব শুয়ে দে, সব। ওগুলো অনেক পুরোনো টব, আস্তে চাগাস না, ওগুলো পুরোনো টব, চাগাতে গেলেই খুলে যাবে।
দেখে তোমার কথা। হুম। ভাই তুমি কত ইন্টেলিজেন্ট।
তুই কেন না, সব টবগুলো নাহলে না ভেঙে চুরে একাকার হয়ে যাবে। আরেকটা কাজ করবো কি জানিস, দাঁড়া বলছি এসে।
হুম।
ওই যে ইট আছে, ইট দিয়ে দুটো করে এ করে দেবো, এটা তুই করবি, একটা ইট এদিকে একটা এদিকে, তাহলে কি ঘুরতে পারবে না, গড়াতে পারবে না, বুঝেছিস?
আমি
হ্যাঁ, এই ঝড় আসা না বন্ধু, ঝড় আসা না, পুরো সব লন্ড ভন্ড করে দিয়ে বেরিয়ে যাবে, বলা যায়।
আমফানের জন্য আমার তরমুজ গাছটা নষ্ট হয়ে গেছিল, আমি নিজের হাতে একদম করে রেখেছি।
সবগুলো তো দুটো করে ইট দিয়ে দিবি, ঠিক আছে?
কোথায় আছে এখনই?
ওই তো ইট, ওই তো সব ব্যবস্থা আছে, তো চিন্তাই করতে হবে না। আমরা গাছও পড়ে যাবে,
কি হাওয়া দিচ্ছে বাবা।
আমরা গাছও পড়ে যাবে। ইস, না ইট নিয়ে এই যে ছিলাম না, বেড়াতে গেছিলাম, তখন মায়াকে বলে গেছিলাম গাছে জল দিতে, কি জল দিয়েছে কি জানে, দেখো না সব গাছগুলো হলুদ হয়ে গেছে। হ্যাঁ, তারপরে এই যে এই বাতাবি লেবুর গাছটা পুরো জ্বলে গেছে রোদ্দুরে। আর এদের তিনটে ফল, মানে ফলন্ত গাছ মরে যাওয়া যে কি কষ্টকর। তারপর এখানে আরেকটা গাছ ছিল, ওই তো দিয়ে দে সাইডে, হ্যাঁ ওখানে একটা রাখ, হ্যাঁ এ পাশে একটা রেখে দে, ব্যাস ঠিক আছে, এরকম করে সবগুলো দিয়ে দে। দেখো ছেলে পুলে বড় হলে তো করতেই পারে, মানে করে এইসব, বলো মা বাবাদের হেল্প আর কি।
তোকে একটা কাজ দিলাম, আর কোথাও
দাও দাও দাও, যাক ওগুলো করে দিক।
বৃষ্টি কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে, আমার স্নানও হয়ে গেছে, রিকন যাবে স্নান করতে। দে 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 গড়াচ্ছে, এই দেখ, এই দেখ, এই দেখ। তো চলো, সমস্ত ইট রিকন দিয়ে দিয়েছে, তবে যাতে টবগুলো এদিক ওদিক করে গড়িয়ে না যেতে পারে সবই করে দিয়েছে। এই যে সব টবের গায়ে গায়ে দিয়ে দিয়েছে। চলো এবার নিচে যাই, বৃষ্টি তো অলরেডি পড়ছে। হ্যাঁ তুই চল স্নান করে নিবি,
হুম, বৃষ্টিতে ভিজে গেলাম।
চলো। এই তো আকাশের অবস্থা দেখো। আমার সৌমিক ফোন করছে কেন কে জানে, দেখি। এই দেখো বন্ধুরা, রিমেলের অ্যাক্টিং শুরু হয়ে গেছে। আকাশে দেখেছো পুরো কালো হয়ে গেছে, ঝোড়ো হাওয়া, তার সঙ্গে অঝরে বৃষ্টি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সাড়ে ছটা বাজে। এই চা খাচ্ছি আর ওই রেমাল, রেমাল তো রে,
না গো রিমাল।
রেমাল, রেমাল ঝড়ের খবর আপডেট শুনছি, কখন কোথায় কি পড়বে কি হবে। এই দেখো পেছন দিয়ে দেখছো, দেখো মেঘগুলো কিভাবে যাচ্ছে, দেখতে পাচ্ছ? আর হাওয়াতে দেখো আমার চুল পুরো অ্যান্টিনা হয়ে গেছে। না গো, হাসি মজা করছি। সুন্দরবন ওদিককার মানে উপকূলবর্তী যে জেলাগুলো, এই জায়গাগুলো রয়েছে, তাদের খুব কষ্ট, সত্যি খুব কষ্ট। তাদের ঘর বাড়ির কি অবস্থা, মানে ভাবলেও না খারাপ লাগে। আমরা পাকা বাড়িতে বসে একটু হাসাহাসি করছি, সত্যি খারাপ লাগে। তো চলো বন্ধুরা, এখন বাজে প্রায় দশটা, একটু পরেই সৌমিক চলে আসবে। আমি এতক্ষণ না ওই টিভিতে আর কি নিউজই দেখছি, রেমালের আপডেট শুনছি। অ্যাকচুয়ালি ওই সাগর, তারপরে কাকদ্বীপ, নামখানা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার যেসব জায়গাগুলো রয়েছে, হ্যাঁ মানে ওখানে রীতিমতো তাণ্ডব কন্টিনিউ হচ্ছে। আমাদের এখানে খুব একটা যে এখনো তা এর প্রভাবটা পড়েছে তা নয়, হালকা হাওয়া দিচ্ছে আর খুব ঝিরঝির করে বৃষ্টি। কালকে হয়তো বৃষ্টির পরিমাণটা বাড়বে, বুঝতে পারছি না এখন কি অবস্থা। আর বাংলাদেশে তো মানে চার ঘন্টা ধরে ল্যান্ডফল হবে, হুম, তার মধ্যে আবার ভরা কোটাল আছে। হুম, মানে একসঙ্গেই দুটোর প্রভাব, মানে হুগলি লকগেট বন্ধ করে দিচ্ছে, কি যে হবে কে জানে। যাই হোক, সবাই খুব সাবধানে থেকো। আর আর কি বলবো, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। ভিডিওগুলো দেখো, নতুন নতুন অনেক বন্ধু হচ্ছে, ভালো লাগছে তাদের সঙ্গে তাদের কমেন্ট পেয়ে অ্যাকচুয়ালি তারা কমেন্টেই আমাকে জানাচ্ছে। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, নতুন করে তো কিছু বলার নেই। আর কমেন্টে জানাও কীরকম লাগছে ভিডিও, তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাইছো সেগুলোও জানাও। আর তোমরা যতক্ষণ না বলছো আমি তো লাইভেও আসতে পারছি না, তাই না? তা চলো, কালকের আপডেট কি হবে জানি না, ঝড়ে বৃষ্টিতে আমাদের এখানেও শুনছি তো মানে ভালো রকমই অতি ভারী বৃষ্টি হবে কালকের দিনটা, সপ্তাহের প্রথম দিন, সবার কাজের দিন। দেখা যাক। চলো এখানেই রাখছি, সাবধানে থেকো সবাই, সুস্থ থেকো, টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।